দর্শক আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন জাফলংয়ের যে সুন্দর ভিউটা, এই শুধুমাত্র সুন্দর ভিউটা দেখবেন। যারা দূর থেকে এখানে আসেন অবশ্যই তাড়াহুড়া করবেন না। জাফলংয়ের আশেপাশে আরও অনেক সুন্দর জায়গাগুলো আছে, সেগুলা ঘুরে ঘুরে দেখবেন। দেখেন ওই যে সামনে যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে ইন্ডিয়া থেকে Bangladesh এ আসার যে একটা রাস্তা, যে একটা ব্রিজ, এটা হচ্ছে সেই ব্রিজটা। তো ব্রিজ তো আছে, এমনি তো মানুষ ইন্ডিয়া থেকে নৌকা দিয়ে যারা এপারে আসে। তো সবচেয়ে মজার বিষয় হলো ইন্ডিয়া আর Bangladesh এর পর্যটক একটা জায়গা একটাই, শুধু ইন্ডিয়ানরা যেখানে আসে বাংলাদেশি লোকজন সেখানেই যায়। এটাই হচ্ছে সবচেয়ে মজার জায়গা।
আইতাছি।
এখানে দেখেন ইন্ডিয়ানও আছে, Bangladesh ও আছে, দোনো জায়গার লোকই আছে। এই আমার ক্যামেরার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবই ইন্ডিয়ার লোক। দেখেন এগুলো সব ইন্ডিয়ান লোক, এই যে এখানে দেখা যাচ্ছে। আর এই যে এই সাইডে দেখতেছেন এগুলো হচ্ছে বাংলাদেশি। একটাই হচ্ছে পর্যটক কেন্দ্র, একটাই জায়গা। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা, আপনি এখানে গেলে বাংলাদেশি পর্যটক তো দেখতে পারবেনই, তো এখানে ইন্ডিয়ান যে পর্যটকগুলো আছে এদেরও দেখতে পারতেছেন আপনি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা। দেখেন এই যে দেখা যাচ্ছে ওখান থেকে ইন্ডিয়ানরা নৌকা।